প্রতি বছরের মতো এবছরও সুদূর পুরুলিয়া গিয়ে দুস্থ অসহায় মানুষদের পাশে দাঁড়ালো আরামবাগের স্বেচ্ছাসেবী সংগঠন আগামী। চিরুবেড়া, তালাকধর, কুসুম টিকরি সহ মোট সাতটি গ্রামের প্রায় এক হাজারেরও বেশি মানুষের পাশে দাঁড়িয়েছেন আগামীর সদস্যরা। পুরুষ ও মহিলা নির্বিশেষে বয়স্ক মানুষদের জন্য তুলে দেওয়া হয়েছে কম্বল, সদ্যজাত শিশুদের জন্য বেবি ব্ল্যাঙ্কেট, শীতের বিভিন্ন পোশাক তুলে দেওয়া হয়েছে। এছাড়াও বাচ্চাদের জন্য খাতা, পেন সহ শিক্ষা সামগ্রী প্রদান করা হয়। ফলমূল ও শুকনো খাবারও তুলে দেওয়া হয়েছে আগামীর পক্ষ থেকে। মূলত পুরুলিয়ার একেবারেই প্রত্যন্ত গ্রামের দুস্থ অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে শীতের এই মরশুমে ভালোবাসার উষ্ণ উপহার তুলে দিতেই আরামবাগ থেকেই সুদূর পুরুলিয়ায় গিয়েছিলেন আগামীর সদস্যরা।
একটু দাঁড়ানোর যে আমরা সুযোগটা পাই, সেটা কাজে লাগানোর জন্যই আমরা প্রত্যেকটা বছর আমরা বারে বারে ফিরে ফিরে আসি এই মানুষগুলোর টানে, মানুষগুলোকে ভালোবেসে। আজকে আবারও ওনারা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আরামবাগ আগামী সোসাইটিকে সুযোগ করে দিয়েছেন আরও একবার এখানে ছুটে আসার, সেই মানুষগুলোর পাশে একটুখানি দাঁড়ানোর জন্য, একটু উষ্ণতার পরশ একে অপরকে বিনিময় করার জন্য। আমরা এরপর এই এলাকার যারা মানুষ আছেন তালাকধার গ্রামের, তাদের প্রত্যেককে আমরা আস্তে আস্তে করে আমাদের তরফ থেকে আমাদের যে সামান্য উপহার আমরা সেটা তুলে দেব। আমরা শুরু করব এখন অফিসিয়ালি আরামবাগ আগামী সোসাইটির পক্ষ থেকে।
আরামবাগ আগামী সোসাইটির পক্ষ থেকে পুরুলিয়ার এই ঝালদার অঞ্চলে যেই গ্রাম রয়েছে, বিভিন্ন গ্রাম রয়েছে, সেই গ্রামের প্রত্যন্ত গ্রামগুলি যেখানে মানুষেরা শীতে কষ্ট পায়, তাদের পাশে একটু থাকার জন্য, একটু তাদেরকে সামান্য উপহার তুলে দেওয়ার জন্য আমরা এসেছি আজকে।
মোটামুটি কটা গ্রামে আপনার উপহার তুলে দিচ্ছেন?
আমাদের হচ্ছে পরিকল্পনা হয়েছে সাতটা মানে গ্রামে আমরা পৌঁছবো। এছাড়াও আমরা যদি এই সাতটা গ্রাম কভার করতে পেরে যাই, আরও পরবর্তী ক্ষেত্রে আরও অন্যান্য গ্রামেও পৌঁছাবো।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.